প্রিয় বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে ট্রাভেল গাইডের নতুন এক পর্ব নিয়ে আসছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এক নতুন ডেস্টিনেশান, নতুন জায়গা। অবশ্যই জায়গাটা আমি যাবার আগে তোমাদের বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না। আজকে দ্রষ্টব্য স্থান হলো মহিষাদল রাজবাড়ি। মহিষাদল হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমায় মহিষাদল সিডি ব্লকের একটি অন্যতম শহর এই মহিষাদল। বাঙালিরা ভ্রমণ পিপাসু, এটা তো আমরা জানি যে বাঙালিরা এমন কোনো জায়গা নেই যে যেতে চায় না, সবসময় ঘুরতে চায়। তাই এইরকম একটা জায়গায় নিয়ে এলাম তোমাদের ডেস্টিনেশান মহিষাদল রাজবাড়ি। বিভিন্ন ছুটির মরশুম দেখে তোমরা বেরিয়ে পড়ো পর্যটন কেন্দ্র হিসাবে মহিষাদল রাজবাড়ি। সপ্তাহে হানতে ছোট্ট ছুটিতে একটা অনায়াসেই ঘুরে আসা যায় এই সুন্দর দর্শনীয় স্থান। আমি দেখাবার চেষ্টা করছি এই রাজবাড়ি। একাধিক রাজবাড়ি তো আছেই, নানান পর্যটন কেন্দ্র আছে। যেমন আমরা আগেও দেখেছি ইটাচুনা রাজবাড়ি, বাওয়ালি রাজবাড়ি থেকে শুরু করে এই মহিষাদল রাজবাড়ি সত্যি অপূর্ব সুন্দর কারুকার্য এবং তার প্রাচীন ঐতিহ্যে ভরা, সবই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। রাজকীয় মেজাজে পর্যটকদের থাকার ব্যবস্থাও আছে, সুবন্দোবস্ত আছে। পর্যটকদের আকর্ষণ করে তোলার জন্য তাকে নানান রঙে রাঙিয়ে তোলা হয়েছে। দেখানো হচ্ছে কামান, সেই প্রাচীন ঐতিহ্য বহন করে আছে। এছাড়া নানান আসবাবপত্রে ঘেরা এই মহিষাদল রাজবাড়ি। সব রাজবাড়ির একটা নিজস্ব ইতিহাস আছে, মহিষাদল রাজবাড়ির একটি ইতিহাস রয়েছে। ষষ্ঠদশ শতকের জনার্দন উপাধ্যায় প্রথম এই রাজবাড়িটি তৈরি করেছিলেন। ক্রমে বংশ পরম্পরায় সেই আলাদা প্রাসাদ ঘিরে আস্তে আস্তে গড়ে উঠেছিল এই বিশাল রাজবাড়ি। মহিষাদল রাজবাড়ি এখন তিনটি প্রাসাদ নিয়ে তৈরি। প্রথম প্রাসাদের নাম রঙিন বসা, আর দ্বিতীয়টির নাম হলো লালকুঠি, চতুর্থটির নাম হলো ফুলবাগ। তবে সব রাজবাড়ি পর্যটনের প্রবেশাধিকার নেই, কেবলমাত্রই ফুলবাগই একদিনে। এমনিতেই এই প্রাসাদ তার একটা আলাদা আভিজাত্য তো আছেই। বিরাট চওড়া দালান, কড়িকোঠা সিলিং, কারুকার্যে মোড়া দরজা জানালা, তাতে আবার সেই পুরনো দিনের নানান রকম জানালা কারুকার্য, সেই আভিজাত্য রয়েছে। সেই সঙ্গে রয়েছে নানান দিঘি, পুকুর এবং কুলদেবতা মদন গোপাল জিউয়ের মন্দির, দুর্গা মণ্ডপ, তাতে লাগানো ঝাড়বাতি রয়েছে। একটা বিশাল কামানও দেখাতে পারলাম। আগে নাকি দুর্গাপুজোর সময় এই কামান দাগা হতো, এখন আর সেই সব হয় না। এই রাজবাড়িতেই আবার রয়েছে একটা মিউজিয়াম। অনেক আবার রাজবাড়ি আশেপাশে গ্রামেও ঘুরতে বেড়ান। এই রাজবাড়ির বৈচিত্র্য সত্যি অতুলনীয়। আমি দেখাবার চেষ্টা করলাম। কীভাবে যাবেন আমি বলে দিচ্ছি।
কলকাতা থেকে মহিষাদল রাজবাড়ি যাওয়ার পথ খুবই সোজা। কলকাতা থেকে দূরত্ব 110 কিলোমিটার। গাড়িতে ঘন্টার দেড়েক সময় লাগে। গরমের দিনে একটু সকাল সকাল বেরিয়ে পড়লে দুপুরে গিয়ে এলাহি আয়োজনে ভুরিভোজ সেরে দিবানিদ্রাও দেওয়া যায়। কলকাতা থেকে আসতে হলে বোম্বে রোড ধরে নন্দকুমার মোড় পার হয়ে 8 কিলোমিটার যেতে হবে। তারপরেই পড়বে কাপাসিয়া মোড়। সেখান থেকে 5 কিলোমিটার গেলেই পৌঁছে যাবে মহিষাদল রাজবাড়ি। কেউ বাসেও আসতে চাইলে কাপাসিয়া মোড় থেকে টোটো করে পৌঁছে যাওয়া যায় সেখানে। তবে রাজবাড়িতে থাকতে গেলে আগে থেকে বুকিং করে আসতে হয়। আশা করি তোমাদের ভালো লাগলো। যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা আমাকে তোমাদের সঙ্গে রাখো। সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর একটা কথা তোমাদের বলবো, এরকম কোনো রাজবাড়ি বা কোনো প্রাচীন ইতিহাস সন্ধান থাকে অবশ্যই তোমরা আমাকে লিখে জানাবে কমেন্টসে। অবশ্যই আমি তার ভিডিও করার চেষ্টা করব এবং চ্যানেলে দেব। সবাই ভালো থেকো। আজকের পর্বে এখানেই শেষ করছি।